আলহামদুলিল্লাহ, আজকে অনেক সুন্দর একটা দিন উপভোগ করলাম আমরা। আসলে মানুষ এখন যে পরিমাণ ব্যস্ত, ফ্যামিলিকে সময় দেয় না বললেই চলে। সেখানে আমরা প্রতি শুক্রবারই আলহামদুলিল্লাহ চেষ্টা করি খুব ভালো একটা সময় এনজয় করার জন্য। আজকেও সেরকম একটা প্রোগ্রাম নিয়ে আমরা বাসা থেকে বের হয়ে পড়ি। যথারীতি আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আজকে দুপুরের জন্য মানে আমার পিকনিকে যা খাবো সে রান্নাটা কমপ্লিট করি। তারপর সব গুছিয়ে আমি আবার ফ্রেশ হয়ে গোসল টোসল করে রেডি হয়ে আমরা বের হয়ে পড়ি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি। মাইকেল মধুসূদন দত্ত সাগরদাঁড়ি ইউনিয়নের আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে পঁচিশে জানুয়ারি জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন উনিশ শতকের শ্রেষ্ঠ বাঙালি কবি ও নাট্যকার। মাইকেল মধুসূদন দত্ত মৃত্যুবরণ করেন কলকাতার আলিপুর হাসপাতালে। মৃত্যুকালে ওনার বয়স ছিল ঊনপঞ্চাশ বছর। আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে উনত্রিশে জুন মাইকেল মধুসূদন মৃত্যুবরণ করেন। এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের বাড়ির ভিতরের একটা পুকুর। এখানে নানান রঙের অনেক বড় বড় মাছ আছে। এখানে আসলে আপনারা মাইকেল মধুসূদন দত্তের নানা অজানা স্মৃতি বিজড়িত ইতিহাস জানতে পারবেন। আমরা ভিতরে প্রবেশ করে পুরো এরিয়াটা ঘুরে দেখছিলাম, কোথায় বসে উনি পাঠদান করতেন, কবিতা লিখতেন। ওনার নানা শ্রেষ্ঠ কবিতা হচ্ছে এখানে বিভিন্ন স্থাপনার মধ্যে লিপিবদ্ধ করে রেখেছেন, ওগুলো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। পুরনো একটা বাড়ি, তার স্মৃতি বিজড়িত সব কিছু একইভাবে রয়ে গেছে।
এখানে দাঁড়াও তুমি। এটা কি তুমি চিনো? এটা চিনা ওরে? এটা কি?
এটা কি বাবা, এটা কি, এটা কি, এটা তাই তো, এটা কল, কল বলো,
এটা কি বলো তো? এটা তো এখন নাই কোথাও। এটা কি টিউবওয়েল বলে? এটা পানির কল বাবা।
টি বয়, বয় কি বাবা, টিউবওয়েল।
যেহেতু আজকে শুক্রবার, অনেক মানুষের আনাগোনা মাইকেল মধুসূদন দত্তের বাড়ি। তার সম্বন্ধে জানার জন্য অনেক মানুষ এখানে টিকিট কেটে প্রবেশ করে। প্রতি টিকিটের মূল্য ঊনপঞ্চাশ টাকা করে। আর যারা গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য রয়েছে পার্কিংয়ের সুব্যবস্থা। আর প্রাইভেট কার পার্কিং করার জন্য একাশি টাকা করে দিতে হয়। এটা ছিল কবির কাকার কাচারি ঘর। আর প্রতি জায়গায় জায়গায় এভাবে তার স্থাপনা করে রেখেছেন, তাকে নিদর্শন হিসাবে দাঁড় করিয়ে রেখেছেন। যদিও আমি মনে করি এই মূর্তিগুলা বানিয়ে রাখা কোনো মুসলমানের জন্য শুভ কাজ না। যদিও উনি মুসলমান ছিলেন না, উনি নাকি হিন্দু ছিলেন, পরবর্তীতে উনি খ্রিস্টান বিয়ে করে খ্রিস্টান হয়ে গিয়েছেন। এই যে এখানে পার্কিংয়ের ব্যবস্থা, আমাদের দুইটা গাড়ি এখানে পার্কিং করা। আমরা এটা ঘুরে এখন সামনে কিছু স্টল মেলার মতো বসে আছ বসেছে, এগুলো নাকি সবসময় থাকে।
ওইখান থেকে টুকটাক কিছু জিনিস কিনলাম। এরপর আমরা ভ্যানে করে চলে আসলাম তার পাশে যে নদীটা ছিল। একটা সময় এই নদীটা নাকি অনেক বড় ছিল, এখানে স্টিমার আসতো, লঞ্চ আসতো। ইভেন মাইকেল মধুসূদন দত্ত এই ঘাট থেকেই হচ্ছে কলকাতায় চলে যায় স্টিমারে করে।
দাও আমাকে দাও, আমি নাকি পকেটে নাকি দাও। দেখবা আমি কি করবো, দেখবা। I love you.
ওরে বাপরে, I love you বলো।
আবু এই দেখো, এই দেখো, ওপরে মেরে দিয়ে দেখো। যাবে যাবে যাবে, ইস রে, ওখানে যায়নি। যাবে এবার চলে গেছে। ছাগলের গায়ে লাগিয়েছে।
এখানে দাঁড়িয়ে বাপ বেটা ঢিল ছুঁড়ে নদীর ওই পারে নেওয়ার চেষ্টা করে। অনেকগুলা চেষ্টার পর শেষমেশ নদীর ওই পারে একটা ঢিল নিতে পেরেছে।
ধরো ধরো, কোথায় বাবা? ধরো একটা, ধরো, ধরে বল, ধরো, হ্যাঁ ধরো, ধরো।
বল।
লাঠিতে বসে, এখানে আছে, এই লাঠি এখানে আছে।
এটা ভেড়া না বাবা, এটা ছাগল।
ছাগল, এনাম লাঠি নাও। ওই দেখ ছাগল, ওই দেখ ছাগল, চলো চলো চলো।
একটা ছাগল, একটা ছাগল বলো।
আমরা বাইরে আসলে সবার অ্যাটেনশন থাকে আজানের দিকে, সবাই মোটামুটি ওকে নিয়েই ব্যস্ত থাকে।
কোথায় কাপ বিড়ালি বাবা? জঙ্গলে কাপ বিড়ালি। দেখো কি সুন্দর জায়গাটা, খুবই সুন্দর।
হুম, এখানে তো মাথা দিলে ঘুমাই যাবে।
হ্যাঁ, তখন এরকম বাতাস ছিল, আমরা সবাই এদিকে আসলে দেখো একটু পাখির ডাক শোনা যাচ্ছে।
হুম, এসে গেল। বাউ।
তোমার এখানে ব্যাট ব্যাট কেটে
হুম,
আঙ্কেলের।
ইয়া,
জায়গাটা দেখতে একদম ছবির মতো সুন্দর। এত সুন্দর প্রকৃতি আমার কাছে এত ভালো লাগছিল। সবাই এখানে এসে খেলাধুলা শুরু করছে। ব্যাডমিন্টন নিয়ে আসছে, কিন্তু বাতাস অনেক, সেজন্য ব্যাডমিন্টন খেলতে পারছে না। সবাই মিলে ক্রিকেট খেলছিল। খেলা শেষ করে সবাই খুব ক্লান্ত, এখন সবাইকে আমি খাবার সার্ভ করে দিচ্ছি।
হ্যাঁ, একটা পানি রেখে দাও বেশি।
क्या चाहिए आपको?
বেশি করে নিয়ে আসছি, সবাই পেট ভরে খাবা।
এই সব বেশি বেশি খাবা কিন্তু, অনেক আনছে দেখছো। হ্যাঁ, এই সে গরুর মাংসের।
গরুর মাংস দিয়ে।
দাঁড়াও, শান্ত বসো।
হুম হুম বসো।
পিছনের ভিউটা এত সুন্দর, এরকম একটা পরিবেশে বসে খাওয়ার মজাটাই অন্যরকম। তারপর সবাই খাওয়া দাওয়া শেষ করে এখানে একটা আমলকি গাছ দেখলো, দুই পাশে দুইটা আমলকি গাছ। সবাই গাছে উঠে আমলকি পাড়া শুরু করে দিল। আর এরপর শান্ত হচ্ছে, সবাই এত বেশি খেয়ে ফেলছি আমরা, তখন শান্তকে বললাম যা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আয়। পরে ও হচ্ছে নদীর ওপারে গিয়ে আবার দোকান থেকে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসলো। পুরো একটা দিন হাসি আনন্দে আমাদের এভাবেই কেটে গেল, আলহামদুলিল্লাহ।